আজ মঙ্গলবার তেরোই আশ্বিন দু হাজার পঁচিশ সালের তিরিশে সেপ্টেম্বর মকর রাশি মকর লগ্ন capricorn সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। আজ মঙ্গলবার, অবশ্যই হনুমানজির নাম জপ ধ্যান আরাধনাও কিন্তু আপনারা করতে পারেন। স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন হনুমানজির প্রণাম মন্ত্র। মনোজবং মারুত তুল্য বেগং জিতেন্দ্রিয়ং বুদ্ধিমত্তম বরিষ্ঠম বা তত্ত্বজং বানরজিত মুখ্যং শ্রীরামদূতং শরণ্যম প্রপদ্যে। এটি জপ করার পূর্বে রামজি সীতামাইয়ার নাম জপ করে নেবেন, তারপর এটি করবেন। তারপর কিন্তু আপনারা বলবেন নিজের নাম এবং গোত্র ধরে সদা হরি চেরা। আর এটি অবশ্যই একশো আটবার জপ করুন, না পারলে একুশ বার, এগারো বার, সাতবার জপ করুন, লাভান্বিত হবেন। দেখুন, হনুমান চালিসা শিক্ষাগুরু দীক্ষাগুরুর কাছ থেকে পারমিশন নিয়ে কিন্তু পাঠ, পারমিশন ছাড়া পাঠ যেন করবেন না, কাজ দেবে না। কারণ হনুমান চালিসা পাঠ করতে গেলে শিক্ষাগুরু দীক্ষাগুরুর পারমিশনের প্রয়োজন আছে এবং এটি পাঠ করার জন্য অনেক পদ্ধতি অবলম্বন করার ব্যাপার থেকে থাকে এবং অনেক রেকটিফিকেশনেরও ব্যাপার আছে। তাহলে অবশ্যই পারমিশন নিয়ে করবেন, সঠিক পদ্ধতি জেনে করবেন। আর এক্সট্রা কোনো মন্ত্র যেন জপ করবেন না, যেমন মহামৃত্যুঞ্জয় মন্ত্র অনেকে জপ করেন, অনেকে দুর্গা সপ্তশতী জপ করেন, অনেকে হনুমান বাহুকা জপ করেন, অনেকে শিব তাণ্ডব স্তোত্রম জপ করেন। এগুলি কিন্তু গুরুদেবের পারমিশন ছাড়া জপ করা যায় না, মাথায় রাখবেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে seven point five out of ten, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। আজ কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তি আপনারা অনুভব করতেই পারেন। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন, রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান। কোনো প্রকার নেতিবাচক অনুভূতির আশ্রয় ভুলেও যেন গ্রহণ করবেন না, হতাশা কিন্তু গ্রাস করতেই পারে। দাঁতের যন্ত্রণা, পেটের গোলমাল কিছু সমস্যা সৃষ্টি করতেই পারে। অবিলম্বে মুক্তি পেতে চিকিৎসকের পরামর্শ নিন, নিজে থেকে যেন মেডিসিন কিনে খেতে যাবেন না, মেডিসিনের উপরে নির্ভরশীলতা কিন্তু বেড়ে যেতে পারে। অর্থগত ব্যাপারে আয় ইনকাম বাড়লেও খরচও কিন্তু বাড়বে, যার কারণে সঞ্চয় ঘাটতি পড়তে পারে। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ, বস কলিগদের সাথে ভাব ভালোবাসাও বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা কিন্তু হতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করেই দেখুন, সমাজে পপুলারিটিও আপনাদের ইনক্রিজ করবে। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। হাউস ওয়াইফ যারা আছেন দিনের শুরুটা তাড়াতাড়ি করুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী, ভালোবাসার মানুষের চরিত্র নিয়ে সন্দেহবাতিক যেন হবেন না। আজ তৃতীয় কোনো ব্যক্তিকে আপনাদের সম্পর্কের মধ্যে প্রবেশ করতে দিলে সম্পর্কের দুর্বলতা কিন্তু বেড়ে যেতে পারে। অবসরকালীন সময়ে বন্ধুবান্ধবদের সাথে সময় কাটাতেই পারেন। ধূমপান মদ্যপান করা থেকে বিরত থাকুন। সময়ের পাশাপাশি স্বাস্থ্যের ক্ষতি কিন্তু হতে পারে। পরিবার পরিজনদের সাথেও ভাব ভালোবাসা বাড়বে। পরিবারের প্রতি সকল প্রকার দায়িত্ব সঠিক সময়ের মধ্যে সুনিপুণভাবে পালন করতে আপনারা সক্ষম হবেন। আর যে কোনো দীর্ঘস্থায়ী রোগ আপনাকে বিরক্ত করতে পারে, যার কারণে হসপিটালে গিয়ে প্রচুর অর্থ কিন্তু ব্যয় হতেই পারে। যাদের সাথে খুব কম দেখা সাক্ষাৎ করেন তাদের সাথে যোগাযোগ করবার জন্য দিনটি দুর্দান্ত। শত্রুপক্ষ বিরোধী পক্ষ একটু হলেও শক্তিশালী কিন্তু থাকছে।